বন্ধুরা, তোমাদের সবাইকে সিংহরাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। বন্ধুদের কথা বলছি, সাবধান হও। আজ আমি তোমাদের যে সত্যটা বলবো সেটা কোনো সাধারণ ভবিষ্যৎবাণী না, এটা ঈশ্বরের একটা স্পষ্ট সংকেত। যদি তুমি এই সংকেতটা বুঝে নাও, তাহলে তোমার পুরো জীবন এক মুহূর্তেই বদলে যেতে পারে। বন্ধুরা, এমন সময় তোমার জীবনে এ পর্যন্ত আসেনি। তুমি এই সময়ের জন্য অনেক বছর ধরে অপেক্ষা করছিলে, কিন্তু এখন তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। দেখো বন্ধু, তোমার জীবনে এখন অনেক সুখ আসতে চলেছে। আরে বন্ধুরা, এখন এমন ঘটনা ঘটতে যাচ্ছে যা তোমরা কল্পনাও করতে পারোনি। বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের দুঃখের পথ বন্ধ হয়ে যাবে আর সুখের নতুন দরজা খুলে যাবে। বন্ধুরা, আমরা জানি গত কয়েক বছরে তোমাদের জীবনে অনেক কষ্ট এসেছে, তোমাদের চোখ দিয়ে অনেক অশ্রু বয়ে গেছে, কিন্তু কেউ তোমাদের সাহায্য করেনি। কিন্তু বন্ধুরা, এখন ঈশ্বর তোমাদের এমন একটা সংকেত দেবেন যা তোমাদের পুরো জীবনটাই বদলে দিতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমাদের স্বপ্নগুলো সত্যি হতে যাচ্ছে। বন্ধুরা, পরমেশ্বর এমন আশীর্বাদ তোমার উপর মেঘের মতো বর্ষিত হবে। যারা তোমার উপর হাসত, যারা তোমার দুঃখ আর গরিবিটাকে ঠাট্টা করত, এখন তাদের নিশ্চয় ধ্বংস হবে। হ্যাঁ বন্ধুরা, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনের সব দুঃখ কেটে যাবে এবং তোমার জীবনে এমন আশীর্বাদ আসবে যা তোমার জীবনকে আনন্দে ভরে দেবে। আমরা জানি ঈশ্বর তোমাকে প্রতিটি পদক্ষেপে অনেক সংকেত দিয়েছেন, কিন্তু তুমি সেগুলো বুঝতে পারোনি। জীবনে কোনো ঘটনা ঘটার আগে ঈশ্বর তোমাকে অনেক সংকেত দেন, কিন্তু সাধারণ মানুষ সেই ইশারাগুলো সময়ের আগেই বুঝতে পারে না। কারণ বন্ধু, আল্লাহর নিজস্ব একটা প্ল্যান থাকে। আর বন্ধু, এখন সময় এসে গেছে, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার জীবনে এমন এক মিরাকেল ঘটতে যাচ্ছে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি।
করনি। হ্যাঁ বন্ধু, এখন পর্যন্ত তোমার আশেপাশে শত্রুরা খুব খুশি ছিল, তারা তোমার সুখ দেখে খুব ঈর্ষান্বিত ছিল, কিন্তু তুমি অনেক কষ্টে ছিলে। তোমার জীবনে অনেক দুঃখ এসেছে। তোমার যারা নিজের লোক ছিল, যাদের তুমি অনেক সাহায্য করেছ, তারাও তোমার বন্ধুরা তোমাদের ছেড়ে পালিয়ে গিয়েছিল, কারণ তারা জানত তুমি খুব দুর্বল, আর্থিকভাবেও মানসিকভাবেও। তুমি তোমার জীবনে হেরে গিয়েছিলে। কিন্তু বন্ধু, তোমাদের ওপর এখন ঈশ্বরের হাত থাকবেই। এখন সময় এসেছে বন্ধু, তুমি নিজের জীবন নিজেই বদলে ফেলবে এবং ঈশ্বর এখন প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গী হবেন। গত কয়েক বছরে তুমি জীবনে অনেক কষ্ট দেখেছ, অনেক ঝামেলা দেখেছ, এটা আমরা সবাই জানি। তুমি নিজেও খুব ভালো করেই জানো। কিন্তু বন্ধু, তোমার মনের সেই ইচ্ছেগুলো যেগুলো অনেক বছর ধরে চাপা ছিল, ঘটনাগুলো ঘটেছিল, সব কিছু এখন সত্যি হতে চলেছে। শত্রুরা তোমাকে যতই কষ্ট দিয়েছে, যতই প্রতারণা করেছে, তার 10 গুণ বেশি এখন তারা পাবে। বন্ধুদের শুধু আমার কথায় বিশ্বাস করো। আমি মজা করে কিছু বলি না, আমি যা বলি তা তোমার গ্রহের ভিত্তিতে বলি। তোমার কুণ্ডলিতে যা যা দেখা যায় সেটাই তোমাকে বলি। আর বন্ধু, এখন সময়টা তোমার নামে লেখা হয়ে গেছে। তোমাকে শুধু এক ধাপ এগোতে হবে এবং পরমাত্মা তোমাকে তোমার করা প্রতিটি কাজের ফল দেবে।
আমরা তোমার সফলতা এনে দেব। এখন পর্যন্ত বন্ধু তোমার অনেক ব্যর্থতা হয়েছে, তুমি অনেক কষ্ট দেখেছ, অনেক সমস্যা মোকাবিলা করেছ, অনেক কষ্ট সহ্য করেছ, সামনা করতে হয়েছে। আনন্দ বারবার আপনার দরজায় এসে হাজির হতো, কিন্তু বারবার সে আপনার বাড়ি ছেড়ে চলে যেত। আপনি আপনার দুঃখের সাথে অনেক লড়াইও করেছেন, কিন্তু বন্ধুদের কেউই কখনো আপনার পাশে দাঁড়ানোর জন্য এগিয়ে আসেনি, কেউই কখনো আপনার সাহায্য করেনি, কেউই কখনো আপনার সহায়তা করেনি এবং কেউই কখনো ভাবেনি যে আসলে আপনার কি দরকার, আপনি আসলে কি করতে চান। কেউই আপনার পাশে ছিল না। এটা নয় যে আপনি কাজ করেননি।
রাতেই তোমার পুরো জীবন বদলে যাবে। হ্যাঁ বন্ধু, এই পরিবর্তনটা এতটাই অবিশ্বাস্যভাবে হবে যে তুমি সেটা বুঝতেও পারবে না। তাই ছেলে, আমি যা বলছি সেটা ভালো করে মনোযোগ দিয়ে বুঝে নাও। এমন তথ্য তোমাদের কেউ আজ তক জানায়নি এবং আমি কথাগুলো খুব বেশি ছড়িয়ে দাও। তুমি কখনো ভাবো না যে কেউ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। লোকেরা তোমার কথা জেনে তোমার সুখ দেখতে দেখতে তোমার বিরুদ্ধে বড় বড় ফাঁদ পেতে শুরু করে। তুমি সবসময় তোমার সুখের কথা সবাইকে জানিয়ে দাও, যার ফলে আপনার জীবনের প্রতিটা রহস্য সবাই যেন জানে। আপনার জীবনে কখন কি ঘটবে, কখন কোন সুখ আসবে আর সেই সুখকে শেষ পর্যন্ত কিভাবে নষ্ট করা যাবে, এইসব কথা সবাই জানে। তাই বিশেষভাবে খেয়াল রাখবেন যে আগামী 24 ঘন্টার মধ্যে আপনি যাই করবেন খুব ভালোভাবে চিন্তা করে করবেন। আর যদি আপনার কাজের জন্য কারো সাহায্য নিতে হয় তাও খুব বুদ্ধিমত্তার সঙ্গে নেবেন। দেখুন, সবাইকে বারবার সাহায্যের জন্য বলবেন না, কারণ অনেক সময় মানুষ আপনার সাহায্যকে এহসান মনে করেন। মানুষটা ভাবেন তারা আপনার উপর উপকার করছেন আর এই ভাবনা নিয়ে আপনাকে সাহায্য করেন। কিন্তু আপনাদের বুঝতে হবে, আগামী 24 ঘন্টার মধ্যে আপনার যত খুশির কথা আছে, যত আনন্দের বিষয় আছে, সেগুলো যতটা সম্ভব গোপন রাখার চেষ্টা করুন। আপনার খুশির কথা কাউকে ফাঁস করবেন না, কারণ দেখুন, আপনার শত্রু আপনার শত্রু কেউ অন্য নয়, আপনার আশেপাশের মানুষরাই যারা আপনার সঙ্গেই থাকে, তারা আপনাকে ঠকাচ্ছে। তারা আপনার খুশি একদমই হজম করতে পারে না, তারা তোমার সুখ সান্নিধ্য কেউই সহ্য করতে পারে না। তাই বন্ধু, তোমাকে তোমার গোপন কথা সবাইকে বলবে না, তোমার কথা সবাইকে জানাবে না, না হলে লোকেরা তোমার সুখকে পুরোপুরি নষ্ট করে দেবে। আর হ্যাঁ ছেলে, আগামী 24 ঘন্টার মধ্যে তোমার নতুন নতুন কাজগুলোতে দারুণ অসাধারণ ফলাফল আসতে শুরু করবে। তুমি যেই কাজ করতে চাও বা পরিকল্পনা করছো, ওই কাজগুলোতে তোমার ভালো ফলাফল আসতে পারে, খুব ভালো সাফল্য পেতে পারো। তো তুমি যদি কোনো কাজ করার প্ল্যান করো, তুমি যদি এখন কোনো কাজ করার কথা ভাবছো, তাহলে এই সময়টা তোমার জন্য খুব ভালো। এই সময় তোমার নেওয়া সিদ্ধান্ত তোমাকে দারুণ ফলও দেবে। তাই তুমি যেই কাজই করতে চাও বা ভাবছো, তুমি নিশ্চয়ই আগামী 24 ঘন্টার মধ্যে সেটা শুরু করতে পারো, কারণ তোমার বিপরীত সময় শেষ। তোমার ভাগ্যের সংক্ষিপ্ত সময় সব ঠেকে যাওয়া আর ভাগ্য না উদয় হওয়া, এইসব সময় এখন শেষ হয়ে গেছে এবং নতুন সময় শুরু হবে। বুদ্ধিমত্তার সাথে চললে আপনি অবশ্যই সাফল্য পাবেন। আর এই সময় তুমি যেগুলো করবে তাতে আপনি লাভবান হতে পারবেন,
করতে পারবে। তোমার সুখ নিশ্চিত হবে। আর হ্যাঁ, বন্ধুদের যদি টাকার অভাবের কারণে কোনো কাজ আটকে ছিল বা অনেক সময় ধরে কোনো কাজ বন্ধ ছিল আর তুমি অনেক চিন্তিত ছিলে, তাহলে এখন টাকার সব সমস্যা তোমার সমস্যার খুব সহজে দূর হয়ে যাবে।
টাকা নিয়ে আর কোনো ঝামেলা হবে না, আর আর্থিক সমস্যাগুলোরও অবসান ঘটবে। শুধু একটা কথা মাথায় রেখো, এখন থেকে একদমই ফিজুলে খরচ করো না। খরচ করলেও ভালো করে ভেবে বুঝে করো। আর হ্যাঁ বন্ধু, এই 24 ঘন্টার মধ্যে যদি কেউ তোমার কাছ থেকে ধার চায় বা একটু সাহায্য চায় টাকা নিয়ে, তাহলে ভালো করে ভেবে বুঝে সাহায্য করো। অনেক ভাবনা চিন্তায় কোনো সিদ্ধান্ত নিতে হবে, কারণ বন্ধু, তোমার কাছ থেকে টাকা নেবে আর পরে টাকা ফেরত দেবে না, না হলে তুমি বড় বিপদে পড়তে পারো। তাই ছেলে, টাকার ব্যাপারে তোমাকে খুবই বুদ্ধিমত্তার সঙ্গে এগোতে হবে। আর সাথে সাথে আমি তোমাকে একটি বড় সত্যও বলি, যদি তোমার আশেপাশে এমন কেউ থাকে যে তোমার মুখে বা সামনে তোমার খুব বেশি প্রশংসা করছে, তাহলে তোমাকে এমন লোকদের থেকেও সাবধান থাকতে হবে, কারণ তারা তোমার সামনে ভালো ভালো কথা বলে তোমার মুখে ভালো কথা করার অভিনয় করছে, কিন্তু তোমার পেছনের মানুষগুলো তোমার ধ্বংসের জন্য একটা বড় ষড়যন্ত্র করছে। তাই এই ধরনের মানুষদের উপর একদমই চোখ বন্ধ করে বিশ্বাস করো না, তাদের কথায় একদমও পড়ো না, কারণ ওরা কেবল নিজের কাজ করে ফেলার জন্য তোমার ওপর নির্ভর করছে। যেদিন তাদের কাজ শেষ হবে, যেদিন তারা সফল হবে, সেদিনই তারা তোমাকে ঠকিয়ে দেবে। তাই বন্ধু, যদি তুমি কোনো কাজ করো সেটা একদম গোপনে করো, শান্তে শান্তে করো সেই কাজ, কারণ তুমি জানো না মানুষ তাদের মনে কি লুকিয়ে রাখে। তুমি সবাইকে বিশ্বাস করে ফেলো, তুমি সবাইকে ভরসা করো আর অনেকের সাহায্য করতে শুরু করো, আর মানুষ ঠিকই সেই সুযোগটাই নেয়। এই জন্য এই ব্যাপারগুলো সময় মতো ঠিক করে নিতে হবে, এই জিনিসগুলো সময় মতো চিনে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের জানিয়ে দিই, আগামী 24 ঘন্টায় তোমার পারিবারিক জীবন খুব ভালো কাটবে। তোমার কাছের মানুষদের থেকে অনেক ভালো সঙ্গ পাবে, তাদের সঙ্গ পেয়ে তোমার মনও অনেক খুশি হবে, অনেক তুমি খুশি থাকবে। আর পরিবারের
মানুষদের কথাবার্তা থেকে, বন্ধুদের থেকে অনেক সুখ ও স্মৃতি পাবে। তাই যতটা সম্ভব বাড়িতে পরিবারসহ বসে কথা বলার চেষ্টা করো। যত বেশি পারো নিজের প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করো। দেখবে নিজের প্রিয়জনদের সঙ্গে বসে কথা বললে, সময় কাটালে তোমার অনেক সুখ আসবে, তোমার মন ভালো লাগবে। আর তোমার যে কোনো চিন্তা বা সমস্যা, যেটা যেই রকমই হোক, যা অনেক দিন ধরে তোমার মাথায় ঘুরছে, সবই কমে যাবে। যেসব সমস্যা ছিল সব ঝামেলা ধীরে ধীরে দূরে সরে যাবে, আর সুখ তোমার ঘরে আসতে শুরু করবে। তাই একটু সময় প্রিয়জনদের সাথে কাটানো তোমার জন্য অনেক উপকারে আসতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, কথা শোনো, যদি অনেক দিন ধরে নতুন কোনো ব্যবসা শুরু করার কথা চিন্তা করছিলে আর অনেক ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছিলে, তাহলে বন্ধু এখনই সময় এসেছে। আগামী 24 ঘন্টার মধ্যে তুমি নতুন কোনো চাকরির খোঁজ করতে পারো। চাকরি পাওয়ার ভালো সুযোগ দেখা দিচ্ছে। একই সঙ্গে যদি তুমি নতুন কোনো ব্যবসার চেষ্টা করছো, তাহলে সেটার জন্য ভালো সম্ভাবনা রয়েছে। তুমি যদি নতুন কোনো ব্যবসা শুরু করার প্ল্যান করো বা নতুন কোনো ব্যবসা শুরু করতে চাও, তাহলে বন্ধু এই 24 ঘন্টার মধ্যে তুমি খুব ভালো ফল পাওয়ার সুযোগ দেখা দিচ্ছে। তুমি যেই কাজ করো, গ্যারেন্টি দিয়ে বলতে পারি সফল হবে। শুধু একটা কথা মাথায় রাখতে হবে, নিজের কাজের কথা কাউকে বড় করে বলতে হবে না, বোকামি করে কাউকে আগে থেকে কাজের ব্যাপারে জানাতে হবে না। আর যেটা করছো সেটা খুবই শান্তভাবেই করো। দেখো, তোমার রাগটাই তোমার সবচেয়ে বড় শত্রু। 24 ঘন্টায় তৈরি হতে পারে। তোমাকে যতটা সম্ভব নিজের রাগ নিয়ন্ত্রণ করতে হবে। রাগে অনেক সময় যে কথাগুলো বলা হয় সেগুলো বন্ধুদের অনেক ক্ষতি করতে পারে আর তোমার অনেক দুঃখ দিতে পারে। তাই যতটা সম্ভব রাগ নিয়ন্ত্রণ করে ভেবে বুঝে ভালো করে মিষ্টি ভাষায় কথা বলতে হবে। যদি রাগ করে কোনো সিদ্ধান্ত নাও তাহলে সেটা ভুল হবে আর তোমাকে সবসময় সমস্যার মুখোমুখি হতে হবে। তাই যখনই কোনো
সিদ্ধান্ত নাও, কোনো সিদ্ধান্ত নাও শান্ত মাথায়। রাগ এসে কোনো সিদ্ধান্ত কখনো নিও না। কখনোই কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ঠান্ডা মাথায় ভাবো, না হলে ভালো বন্ধু তুমি অনেক বড় সমস্যায় পড়তে পারো। শান্ত মন নিয়ে যখনই কোনো সিদ্ধান্ত নেবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি তোমার প্রতিটা কাজ ভালোভাবে শেষ হবে আর তোমার প্রতিটা কাজেই খুব ভালো ফল পাবে। তাই বন্ধুদের মন শান্ত রাখা খুব জরুরি। ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা করো না, বেশি ভোগার করো না। যা গেছে সে গেছে, আর যা হওয়ার সেটা হবে, সেটা যে কোনো অবস্থাতেই হবে। তাই তোমাকে শুধু আর শুধু নিজের আজকের দিনে বাঁচতে শিখতে হবে। যা কিছু আছে বন্ধু, সেটা শুধু আর শুধু আজই আছে। সুতরাং তোমার অতীতের কাল নিয়ে চিন্তা করে একদম মন খারাপ করো না। আগামী সময় তোমার জন্য অনেক সুযোগ এবং অনেক সম্ভাবনা নিয়ে আসছে। তাই সত্য মন দিয়ে ভগবানের নাম দিয়ে যদি তুমি এগিয়ে যাও, সত্য মন দিয়েই 24 ঘন্টায় তুমি যে কোনো কাজ করবে, তাহলে ছেলে আমি তোমাকে সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে বলছি, তোমার সেই কাজ থেকে তুমি খুব ভালো ফল পাবে। তোমার ইচ্ছামতো সফলতা পাবার পুরো সুযোগই দেখা দিচ্ছে। শুধু তুমি কারো কথায় কান দিও না, কারো বলার উপর ভরসা করো না। কারণ দেখো, তোমার শত্রু একদমই চায় না তুমি জীবনে এগিয়ে যাও। সে তোমাকে থামানোর জন্য পুরোপুরি চেষ্টা করবে। কিন্তু যদি তুমি সত্যি মন দিয়ে পরিশ্রম করো, তাহলে শত্রুও তোমাকে কিছুই করতে পারবে না। তাই তোমাকে ফাঁকা কথা শোনা বন্ধ করতে হবে। তুমি জীবনে কি ভুল বারবার করছো? তুমি নিজের লোকদের কথায় কম বিশ্বাস করো আর অন্যদের কথায় খুব বেশি। তুমি অনেক বেশি বিশ্বাস করে ফেলো, অন্যদের কথায় অতিরিক্ত বিশ্বাস করো, যার কারণে তোমার নিজের যারা আছে তারা তোমাকে কখনো সঠিক পথ দেখাতে পারে না। তোমার শত্রুরা যারা তোমার সুখের কাঁটা, তারা তোমার জীবনের সব রহস্য বুঝে ফেলে এবং তারা সবসময় তোমাকে ভুল পথে নিয়ে যায়, যেন তোমার জীবনে দুঃখ আসে, মুশকিল পড়ে এবং নতুন নতুন সংকট তৈরি হয়। তাই এমন লোকদের থেকে দূরে থাকতে হবে।